তো ঘিটে ঘিটে তখন বিজ্ঞানের যুগে বিজ্ঞানের কথা তুলে ধরব উদ্ভাসিত রঙ্গমঞ্চে। তাই কি বলে ঝুমুরের বাছারা, আহা, দেখো আজকাল মোবাইলে মানুষ কথা বলে ভিডিও কলে। ও ভাই, দেখো আজকাল মোবাইলে মানুষ কথা বলছে ভিডিও কলে। সকাল বিকাল আর রাতের বেলা। আর এমন মেশিন গেল উঠে, মেশিনে দেখো চুল কাটে। ও ভাই, দেখো এমন মেশিন গেল উঠে,
আচ্ছা। আচ্ছা।
মেশিনে এখন চুল কাটে। ভাই এমন মেশিন গেল উঠে, মেশিনে দেখো চুল কাটে। আর কি করছে? রিমোটে খুলিছে গাড়ির তালা হে। এখন রিমোটে খুলিছে গাড়ির তালা হে। সুচ দাবালে বাটাছে মশলা। এখন লড়া ছেলের দরকার নেই রে বাছারা, তোরা সবারই ঘরে সেই কন্ডিশন থাকা চাই, এমন সিস্টেম হয়ে গেছে। এগো রিমোটে, এখন রিমোটে খুলিছে গাড়ির তালা হে। সুচ দাবালে বাটাছে মশলা। সুচ দাবালে বাটাছে মশলা।
দেখো, চপের ভিতরে আলু থাকে, এগো চপের ভিতরে আলু থাকে, ইটা কেমন লীলা রে? এখন চপের ভিতরে আলু থাকে, ইটা কেমন লীলা রে? সজদা বালাই বাটাছে মশলা, সজদা বালাই বাটাছে মশলা। ও ভাই, চপের ভিতরে আলু থাকে, আলু থাকে, ইটা কেমন লীলা হে? সজদা বালাই বাটাছে মশলা। এখন এমন বিজ্ঞানের যুগে বিজ্ঞানের যে সিস্টেম উঠাই দিয়েছে, তুমি দিল্লি তক চলে যাও, লোককে শুধাবার দরকার নাই, মোবাইলটাই, এই মোবাইলটাই নিয়ে যাবে তোমাকে। তাই কি বলে? এ ভাই, মোবাইলে মোবাইলে রাস্তা দেখায়, মোবাইলে রাস্তা দেখায়, মোবাইলে দিছে শিখায়। কিভাবে হয় ইংরেজি বলা, ব্যাংক যাবার দরকার নাই, দিছে মোবাইলে টাকা পাঠায়। এ দাদা হে, ব্যাংক যাবার দরকার দিছে মোবাইলে টাকা পাঠায়, নিজের ফটো নিজেই হচ্ছে তোলা রে। এখন নিজের ফটো নিজেই হচ্ছে তোলা রে, সুজদা বালাই বাটাছে মশলা।
আচ্ছা।
দেখো চপের ভিতর আলু থাকে, আলু থাকে, এগো চপের ভিতর আলু থাকে, এটা কেমন লীলা রে, সুজদা বালাই বাটাছে মশলা। আর কি বলবো, কত সুখ। কিনা কাঁথা ঘরে বসে, কিনা কাঁথা ঘরে বসে দিয়ে যাচ্ছে ঘরে এসে। বাজার যাবার নাই হচ্ছে ঝামেলা। আমাজন আর ফ্লিপকার্ট যেমন নিবি প্যান্ট শার্ট, এ ভাই আমাজন আর ফ্লিপকার্ট যেমন নিবি প্যান্ট শার্ট, লেনা দেনা ফোন পেতে ফয়সলা রে। এখন লেনা দেনা, এখন লেনা দেনা, এখন লেনা দেনা ফোন পেতে ফয়সলা হে। সুজদা বালাই বাটাছে মশলা। দেখো চপের ভিতরে আলু থাকে, এ ভাই চপের ভিতরে আলু থাকে, ইটা কেমন লীলা রে, সুজদা বালাই বাটাছে মশলা।
ভাগো, ভাগো। আরো কি বলবো? সঙ্গে সঙ্গে হচ্ছে গরম জল, সঙ্গে সঙ্গে হচ্ছে গরম জল, থার্মাস পুছেছে বোতল হে। 24 ঘন্টায় না হচ্ছে কালা। তাই হেন নগেন বলে, এমন যুগ এলো চলে। হেন নগেন বলে, এমন যুগ আইলো চলে, মানুষ সুখী হইল, ও মানুষ সুখী হইল, মানুষ সুখী হইল, করে না ঝামেলা হে। এখন সুচ দাবালাই বাটাছে মশলা।
আচ্ছা।
এখন চপের ভিতর আলু থাকে, এটা কেমন লীলা হে, সুচ দাবালাই বাটাছে মশলা। সুচ দাবালাই বাটাছে মশলা। পরবর্তী শিল্পী।